ওরে আল্লাহ রে, খাইছে রে, বিশাল অ্যাক্সিডেন্ট রে ভাই, একবারে ফাইটা লাইছে রে ভাই। আজকে ভূমিকম্পের তাড়াহুড়া করতে গিয়ে কিন্তু দুই গাড়ি মুখামুখি বিশাল মারাত্মক অ্যাক্সিডেন্ট। দেখেন পুলিশ সার্জন বড়, হয়তো অনেক মানুষ হতাহত হয়েছেন। দেখি মানুষের কি অবস্থা। আহারে, যাত্রী উদ্ধারে হাত পা ফাইটে কি অবস্থা হয়েছে। আরে এরা সামনে বসছে মনে হয়। এই হলো অবস্থা দেখেন। তো প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং দুই গাড়ি মুখামুখি মারাত্মক অ্যাক্সিডেন্টে অনেক মানুষের হাত পা কেটে একদমই দেখেন কি অবস্থা, মারাত্মক দুর্ঘটনা, সব ভেঙে। এই হলো আজকের পরিস্থিতি। আপনারা জানেন যে ভূমিকম্প হওয়ার কারণে রাস্তাঘাটে মিল কারখানাগুলো ছুটি হয়ে গিয়েছিল। তারপরেই কিন্তু তাড়াহুড়া করে গাড়ি ড্রাইভ করতে গিয়ে কিন্তু ড্রাইভাররা দেখতে পাচ্ছেন অনন্য পরিবহন, অনন্য ক্লাসিক, প্রচুর পরিমাণ পুরা ভেঙে গিয়েছিল।
যোগাযোগ হয়েছে, গাড়ি আসতেছে ভাই।
আহা, পুরা
বামে দিয়া গাড়ি।
দে ওস্তাদ, ওস্তাদ, দে পরিস্থিতি কি হয়েছে?
দুটোটাই ডাইন সাইডে লাগছে, এটা ওভারটেকের কারণে।
এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তাড়াহুড়া করতে গিয়ে কিন্তু মারাত্মক এই দুর্ঘটনা ঘটায় পুরা রাস্তা যানজটে ভরে গিয়েছে। দেখেন প্রচুর পরিমাণ জটলা সৃষ্টি হচ্ছে, এতে একজন মারাও গিয়েছেন, হতাহত হয়েছেন। খুব মারাত্মক অবস্থা। এই হলো পরিস্থিতি গাজীপুর সিটিতে। এটা হারিকেন সংলগ্ন এই ঘটনাটা, মুখামুখি সংঘর্ষ, তাড়াহুড়া করে গাড়ি ড্রাইভ করতে যায়। জানেন যে আজকে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, সেই ভূমিকম্পেতে মিল কারখানা ছুটি হয়েছে। রাস্তা পারাপার করতে গিয়ে কিন্তু এই তাড়াহুড়া করতে গিয়ে কিন্তু একজন মানুষকে বাঁচাইতে গিয়ে কিন্তু বাসে হার্ট ব্রেক করতে গিয়ে মারাত্মক এই দুর্ঘটনায় সৃষ্টি হয়। দুই বাসে মুখামুখি হয়ে একজন মারা গিয়েছেন এবং পুলিশ প্রশাসন এসে ভরে গিয়েছেন।